আচ্ছা, এই আধুনিক জীবনে ধর্ম কি আসলেই দরকার, নাকি এটা শুধু বিভেদ তৈরি করে? এই প্রশ্নটা কিন্তু কম বেশি আমাদের সবার মাথাতেই ঘোরে। তো চলুন, আজকের আলোচনায় আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব যে এই বিশ্বাসটা আমাদের জীবনকে, আমাদের সমাজকে ঠিক কিভাবে প্রভাবিত করছে।
কিন্তু একটা ব্যাপার খেয়াল করেছেন, ধর্ম নিয়ে কথা বলাটা এত কঠিন কেন? চলুন এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। কারণটা আমরা কিন্তু সবাই জানি। এই ধরনের আলোচনা শুরু হতে না হতেই কেমন যেন একটা তর্ক বিতর্কের দিকে চলে যায়।
ঠিক তাই, একটা সাধারণ আলোচনা খুব সহজেই বিতর্কে পরিণত হয়। আসলের কারণটা হলো এর সাথে আমাদের ব্যক্তিগত বিশ্বাস, আমাদের অনুভূতিগুলো খুব শক্তভাবে জড়িয়ে থাকে। তাই একটা শান্ত আলোচনাও দেখবেন হুট করে একটা বিভেদ সৃষ্টিকারী তর্কের রূপ নেয়।
আচ্ছা, তাহলে চলুন এই বিভাজনের প্যাটার্নটা একটু কাছ থেকে দেখা যাক। মানে কিভাবে একটা সাধারণ আলোচনা শেষ পর্যন্ত সমাজে বিভেদ তৈরি করে ফেলে, সেটাই আমরা আমাদের প্রথম অংশে খুঁজে বের করার চেষ্টা করব। এই স্লাইডটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা প্যাটার্ন দেখাচ্ছে। খেয়াল করে দেখুন বিতর্কটা কিভাবে এগোয়। প্রথমে শুরু হয় আস্তিক বনাম নাস্তিক দিয়ে, বেশ বড় একটা গ্রুপ। তারপর সেটা হয়ে যায় হিন্দু বনাম মুসলিম, এরপর আরও স্পেসিফিক শিয়া বনাম সুন্নি, আর সবশেষে আহলে হাদিস বনাম আহলে সুন্নাহ। মানে বিতর্কটা যত এগোয় তত বেশি সংকীর্ণ আর তত বেশি বিভেদপূর্ণ হতে থাকে।
তাহলে প্রশ্নটা দাঁড়ায়, ধর্ম কি আসলে জানার জিনিস নাকি বিশ্বাস করার? আমার মনে হয় এখানেই মূল পার্থক্যটা। দেখুন, বিশ্বাস কিন্তু অনেক সময়ই যুক্তিতর্কের চেয়ে অনেক বেশি শক্তিশালী। ব্যাপারটা অনেকটা দেশের প্রতি ভালোবাসার মতো। এর পেছনে তো কোনো সায়েন্টিফিক যুক্তি নেই, তাই না? কিন্তু এই বিশ্বাসের জন্যই তো মানুষ নিজের জীবন পর্যন্ত দিয়ে দেয়।
এখন কথা হচ্ছে, বিশ্বাসের ভিত্তি যদি যুক্তি নাই হয়, তাহলে সেটাকে মাপা বা যাচাই করার চেষ্টা করা কি ঠিক? এই সেকশনে আমরা ঠিক এটাই দেখব যে এই চেষ্টাটা কতটা বিপজ্জনক হতে পারে আর এর ফলটা কতটা ভয়ঙ্কর হতে পারে। বিশ্বাসকে মাপার জন্য একটা খুব জনপ্রিয় টুল এখন বিজ্ঞান। যেমন ধরুন, রোজার উপকারিতা বোঝাতে অটোফ্যাজির থিওরি ব্যবহার করা হয়। কিন্তু এতে সমস্যাটা হলো, রোজার যে মূল আধ্যাত্মিক উদ্দেশ্য সেটাই তো হারিয়ে যায়। আরেকটা বড় ভুল হল, যেটা সবাই মানছে সেটাকেই সত্যি বলে ধরে নেওয়া। সলোমন অ্যাশের একটা বিখ্যাত পরীক্ষা আছে, যেটা দেখায় যে মানুষ সত্যিটা জানার পরেও অনেক সময় দশজনের সাথে তাল মিলিয়ে ভুলটাই বেছে নেয়। বিশ্বাসের ক্ষেত্রেও কিন্তু একদম এটাই হয়।
আর এই ভুল পরিমাপ আর বিতর্ক যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন কি হয়? জন্ম নেয় চরমপন্থা। যেটা শুরু হয়েছিল শুধু কথা কাটাকাটি দিয়ে, সেটাই একসময় সহিংসতায় রূপ নেয়। ভাবুন তো, হলি আর্টিজানের মতো সেই ভয়ঙ্কর ঘটনাগুলোর কথা। কাজটা করেছিল হাতে গোনা কয়েকজন, কিন্তু এর দায়টা এসে পড়ল পুরো একটা সম্প্রদায়ের ওপর। আর এর ফল, বিশ্বজুড়ে বিদ্বেষমূলক অপরাধ বেড়ে যায়, আর তার শিকার হয় লক্ষ লক্ষ নিরপরাধ মানুষ।
এখানে মর্গান ফ্রিম্যানের একটা কথা খুব মনে পড়ছে, কোনো খারাপ ধর্ম নেই, আছে শুধু খারাপ মানুষ। কথাটা কিন্তু আমাদের চিন্তার মোড়টাই ঘুরিয়ে দেয়। তাহলে সমস্যাটা যদি ধর্মে না হয়, যদি মানুষের আচরণে হয়, তাহলে একজন সত্যিকারের বিশ্বাসীর চরিত্র আসলে কেমন হওয়া উচিত? চলুন এবার তাহলে সেই দিকেই নজর দেয়া যাক।
তো এবার আমরা আলোচনাটা একটু অন্যদিকে নেব। দেখব একজন বিশ্বাসীর আসল পরিচয়টা কি, আর ধর্মের মূল শিক্ষাগুলোই বা আসলে কি বলে।
তাহলে একজন সত্যিকারের ধার্মিক মানুষ কে? এই যে স্লাইডে একটা লিস্ট দেখছেন, এর মূল কথাটা কিন্তু একটাই, পরিচয়টা পোশাকে নয়, চরিত্রে। মানে মিথ্যা না বলা, ঘুষ না নেয়া, ধোকা না দেয়া, কথা দিয়ে কথা রাখা, অহংকার বা হিংসা থেকে দূরে থাকা, আর কারো ক্ষতি না করা। এই গুণগুলোই কিন্তু ধর্মের আসল ভিত্তি, বাইরের আনুষ্ঠানিকতা নয়।
খুব সুন্দর একটা কথা আছে জানেন তো, যে মানুষের মধ্যে সেই সেরা যার ব্যবহারটা সেরা। এই একটা কথাই তো বলে দেয় যে ধার্মিকতার আসল ভিত্তিটা হলো চরিত্র, কোনো নির্দিষ্ট প্রথা বা আনুষ্ঠানিকতা নয়।
আচ্ছা, এবার আমরা আমাদের আলোচনার একদম শেষ অংশে চলে এসেছি। এখানে আমরা ধর্ম পালনের সবচেয়ে বড় একটা দ্বন্দ্ব নিয়ে কথা বলবো, ভেতরের রূপ আর বাইরের রূপ। আমরা বোঝার চেষ্টা করব বিশ্বাস কিভাবে শুধু কিছু নিয়মকানুন পালনের চেয়েও অনেক বড় একটা ব্যাপার, মানে কিভাবে এটা ব্যক্তিগত সততার একটা শক্তিশালী সিস্টেম হিসেবে কাজ করে।
এই স্লাইডের তুলনাটা দেখুন, একদম পরিষ্কার। একদিকে আছে বাহ্যিক চিহ্ন, যেমন দাড়ি, টুপি বা জমকালো উপাসনালয়, আর অন্যদিকে আছে ভেতরের চরিত্র, যেমন সত্যি কথা বলা, অভাবী মানুষকে সাহায্য করা বা ব্যবসায় ঠোকবাজি না করা। মেসেজটা খুবই সিম্পল, আসল ধার্মিকতা চোখে দেখা যায় না, ওটা মানুষের কাজে আর চরিত্রে ফুটে ওঠে।
তাহলে এই আধুনিক সময়ে দাঁড়িয়ে আমরা ধর্মকে কিভাবে দেখতে পারি? এটাকে আসলে বলা যেতে পারে একটা ইন্টারনাল কন্ট্রোল সিস্টেম, মানে এমন একটা ভেতরের নৈতিক শক্তি যা কোনো বাইরের চাপ ছাড়াই মানুষকে ঠিক পথে চলতে সাহায্য করে।
আর এই সিস্টেমটা কাজ করে কিভাবে? এর মূল ভিত্তিটা হলো একটাই বিশ্বাস, সৃষ্টিকর্তা দেখছেন। ভাবুন তো, যখন আশেপাশে কেউ নেই, কোনো পুলিশ নেই, কোনো আইন নেই, তখন ওই বিশ্বাসটাই কিন্তু মানুষকে ভালো কাজ করতে আর খারাপ কাজ থেকে দূরে থাকতে উৎসাহ দেয়। এটা এমন একটা ব্যক্তিগত দায়বদ্ধতা তৈরি করে যা কোনো আইন দিয়ে তৈরি করা সম্ভব না।
তো সব আলোচনার শেষে আমি একটা গভীর প্রশ্ন রেখে যেতে চাই। আমরা যে যার মতো উপাসনা বা ইবাদত করি, সেটা কি আমাদের চরিত্রে কোনো ভালো পরিবর্তন আনছে? এই প্রশ্নটার উত্তরই হয়তো আমাদের সবার বিশ্বাস আর কাজের আসল উদ্দেশ্যটা খুঁজে পেতে সাহায্য করবে।